আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব গাঁদা ফুলের উপকারিতা নিয়ে কিছু তথ্য। জি বন্ধুরা, ঠিকই শুনছেন, গাঁদা ফুলেরও রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। ফুলের সৌন্দর্যের মনের ক্ষুধা মেটায় ঠিকই, কিন্তু গাঁদা একটি অত্যন্ত জনপ্রিয় ও বহুল ব্যবহৃত ফুল। সাধারণত এটি শীতকালীন ফুলও বলে। বর্তমানে গ্রীষ্ম এবং বর্ষাকালেও এটা চাষাবাদ করা হয়ে থাকে। বাগানের শোভাবর্ধন ছাড়াও বিভিন্ন উৎসব, অনুষ্ঠান, পূজা পার্বণ বা গৃহসজ্জায় এর ব্যবহার আমরা লক্ষ্য করে থাকি। গাঁদা ফুলে আছে প্রচুর ভিটামিন, মিনারেল ও বিটা ক্যারোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুধু কেবল কি সাজসজ্জার ক্ষেত্রেই এটা ভূমিকা রাখে? না না না, এর রয়েছে নানান ঔষধি ক্ষমতাও। চলুন তেমনই কিছু ঔষধি ক্ষমতা আমরা আজকে একটু জেনে নিই। গাঁদা ফুলের পাতার রস কাটা ক্ষত বা ঘা বা প্রাপ্ত আঘাত সারাতে অত্যন্ত কার্যকরী। হঠাৎ শরীরে কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা ঘষে বা বেটে সে কাটা জায়গায় প্রলেপ দিলে তৎক্ষণাৎ রক্ত পড়া বন্ধ হয়ে যায়, ব্যথা কমে যায়, তাড়াতাড়ি জোড়া লাগে। পাতার রস দিয়ে ঘা ধুয়ে দিলে দ্রুত তা সেরে যায়। কান পাকা রোগ যদি থাকে, বিশেষ করে ছোট বাচ্চাদের গোসলের সময় পানি নিয়ে খেলা করে, আর খেলা করতে গিয়ে পানি কোনো ফাঁকে কানে চলে যায়, বাচ্চারা বুঝতেও পারে না, যার কারণে বাচ্চাদের কান পাকা রোগ হয়। গাঁদা ফুলের পাতার রস কান পাকা রোগ ছাড়াও ছত্রাকনাশক হিসেবে বেশ কার্যকরী। টিউমার নিয়ন্ত্রণ করে। গাঁদা ফুলের নির্যাস টিউমার বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। প্রাথমিক চিকিৎসা তো বটেই, টিউমারের মতো কঠিন ও রোগ সারিয়ে তুলতেও এর ভূমিকা যথেষ্ট পরিমাণ। ক্যান্সার প্রতিরোধক। বেশ কিছু গবেষণায় জানা গিয়েছে যে গাঁদা ফুল ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গাঁদা ফুলে প্রচুর পরিমাণে ফ্লেভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার সৃষ্টিকারী কোষের অস্বাভাবিক বৃদ্ধিও রোধ করতে সক্ষম গাঁদা ফুলের নির্যাস। মারাত্মক নেমাটোড। জমিতে গাঁদা গাছের শুকনো গুঁড়ো বা অপ্রয়োজনীয় অংশ প্রয়োগ করে নেমাটোডের মতো মারাত্মক রোগের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। সুগন্ধি তৈরি। বিভিন্ন ধরনের তেল ও সুগন্ধি তৈরি করতে গাঁদা ফুলের রস রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহৃত হয়। গাঁদা ফুলের চা। গাঁদা ফুলের চা মূলত ঔষধি গুণের জন্য সুপরিচিত বিভিন্ন দেশে। হাড়ের ক্ষয়রোধ ও আর্থ্রাইটিসের সমস্যায় কমাতে গাঁদা ফুলের চা ভূমিকা রাখে। এই চা নিয়মিত খেলে ত্বকের খুব উপকার হয়, মসৃণ হয়, ব্রণমুক্ত হয়। এটা হজমকে সহায়ক, গ্যাস্ট্রিকের সমস্যা উপশম করে। পাইলস ও অর্শ রোগে গাঁদা ফুলের পাপড়ি সামান্য মাখনের সাথে মিশিয়ে অল্প পরিমাণে কয়েকদিন খেলে পাইলস বা অর্শ রোগের রক্ত পড়া বন্ধ হয়। যাদের মাসিক অনিয়মিত হয়, অনেক নারী আছেন যাদের মাসিক অনিয়মিত, যাদের মাসিক নিয়মিত হয় না, তারা প্রতিদিন সকালে গাঁদা ফুলের চা খেলে নিয়মিত মাসিক ছাড়াও গাঁদা ফুলের চা মাসিকের সময় পেট ব্যথাও কমিয়ে দিতে পারে। আমরা গাঁদা ফুলের গাছ আমাদের আঙিনায় রাখতে পারি, বাগানে বাগান করতে পারি যদি আমাদের কাছে জায়গা থাকে। আর যদি জায়গা না থাকে তাহলে বারান্দার টবে অল্প কিছু পরিমাণ আমরা চাষ করতে পারি, তাহলে এর বিভিন্ন উপকারিতা আমরা লাভ করতে পারবো। তো বন্ধুরা, হয়তোবা আপনারা অনেকেই গাঁদা ফুলের এই গুণ সম্পর্কে জানা ছিল না। আজকে আমার আলোচনা থেকে যদি আপনারা কিছুটা হলেও সচেতন হন, উপকারী হন, তাহলে আমাকে আমাদের আলোচনাগুলোকে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আলোচনা আপনি শুনতে পান। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।